আজকে আমার এই রান্নাটা করতে সময় লাগছিল মাত্র 10 থেকে 15 মিনিট, কিন্তু বিশ্বাস করেন এর স্বাদ 10-15 বছরেও ভুলার মতো না। যাই হোক, এই তো প্রথমে ইলিশ মাছ নিয়ে নিলাম মোটামুটি সাইজের আর কি। তারপরে এই তো সাদা সরিষা, লাল সরিষা, কাঁচামরিচ নিয়ে নিলাম। তারপরে ইলিশ মাছটাকে ভালো করে মাখিয়ে তারপর আবার সরিষার তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম, রেস্টে রেখে দিলাম। কিন্তু মানে বেশিক্ষণ রাখতে হবে না, যেহেতু মাছ এটা বেশিক্ষণ না রাখলেও চলবে আর কি, যেহেতু মাছটা একদম নরম থাকে। আর ইলিশ মাছ বইলা কথা, যেইভাবে রান্না করা হয় সেইভাবেই কিন্তু মজা হয়। তো পাটায় বেটে নিলাম, কি কি বলেন তো দেখি, সাদা সরিষা, লাল সরিষা, কাঁচামরিচ, সেই সাথে একটু লবণ দিয়ে ভালো করে মশলা কিন্তু পাটায় বেটে নিছি। পাটায় বাটা মশলার স্বাদই কিন্তু অন্যরকম। যাই হোক, মাছগুলোরে আমি একদম হালকা ফ্রাই করে নিব। আপনারা একটু বেশিও করতে পারেন, আবার না করেও কিন্তু রান্না করতে পারেন। তবে আমি একটু বেশি করেই করে নিছি, কারণ আমরা আবার একটু মাছটা, যে কোনো মাছ একটু ভাজা খেতে বেশি পছন্দ করি, এই জন্য কিন্তু একটু বেশি করে করে নিছি। আর ইলিশ মাছটা যেহেতু একটু নরম নরম হয়, ভেঙে যেন না যায় সেই জন্য। তারপর এই তো এক বাটি পেঁয়াজ ব্লেন্ড করে সরিষার তেলের মধ্যে ঢেলে দিলাম। এখন দিয়ে দিলাম হইতেছে কাঁচামরিচ। এখন ভালো করে মশলাগুলোকে নাড়াচাড়া করে নিব। যেহেতু পেঁয়াজটা ব্লেন্ড করা ছিল এই জন্য কিন্তু পেঁয়াজের মধ্যে হালকা পরিমাণের পানি ছিল, তো পানিটা একদম আমি ভালো করে শুকিয়ে নিছি। তারপর এই তো যেই মশলাটা আর কি বেটে রাখছিলাম পাটার মধ্যে, সেটা হইতেছে সাদা সরিষা, কাঁচামরিচ দিয়ে আর কি লাল সরিষা, লবণ দিয়ে একটু ভালো করে বেটে এটাকে কিন্তু আমি আবার সেকে নিছিলাম। মানে এটা কিন্তু অবশ্যই আপনারা সেকে নিবেন, মানে যেই আলাদা আর কি যেই সরিষাগুলো থাকে ওইটা আমি ফেলে দিছি, আর জাস্ট পানিটা আমি দিয়ে দিলাম হচ্ছে কি বলে গ্রেভি করার জন্য। যাই হোক, তারপর ভালো করে নাড়াচাড়া করে এখন সবগুলো ইলিশ মাছ একে একে দিয়ে দিলাম আর কি। তো এটা আর আমি বেশি নাড়াচাড়া করব না, কারণ বেশি নাড়াচাড়া করতে গেলে আবার ইলিশ মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, আর ভেঙে গেলে তো ভাঙা পিসটা কেউ খেতে চাইবে না, তখন বলবে আমাকে কেন ভাঙা পিসটা দিছো, আমি তো আস্ত পিসটা খাবো। এই জন্য আর কি একদম সাবধানে নাড়াচাড়া করে আর কি রান্না করতেছিলাম যেন একটা পিসও ভেঙে না যায়। আর যেই দাম ইলিশ মাছের, একটা পিস ভেঙে যাওয়া মানে একদম মানে অনেক বেশি ক্ষতি হয়ে যাওয়া। যাই হোক, এই তো দেখতেই পাইতেছেন কিরকম কালারটা আসছে, এটা খেতে যে কি মজা। আপনারা পোলাও দিয়ে খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, মানে যার যা ইচ্ছে সে সেটা দিয়েই কিন্তু খেতে পারেন। রান্না হওয়ার সবার লাস্টে দিয়ে দিলাম আবার কাঁচামরিচ, সেই সাথে কিন্তু আবার দিয়ে দিলাম সরিষা। সরিষার তেল না দিলে কিন্তু হবেই না, অবশ্যই আপনারা একদম সবার লাস্টে সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। এখন বলেন তো দেখি এটার নাম কি, মানে এই রেসিপিটার নাম কি? এটা কিন্তু সরিষা ইলিশ। এক একজনে এক এক রকম ভাবে রান্না করে, আমি কিন্তু আমার স্টাইলে রান্না করছি আর কি। আমার কাছে মনে হয় এর থেকে শর্টকাট ভাবে সরিষা ইলিশ রান্না করার আর কোনো ওয়ে নেই। আর যাদের কাছে একদম কঠিন মনে হয় সরিষা ইলিশ রান্না করাটা, তারা কিন্তু অবশ্যই আমার মতো আমার এই স্টাইলে রান্না করে দেখতে পারেন। যাই হোক, আজকের ভিডিওখানা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।